কোনো কয়লা দিয়ে আসলে ইট পোড়ানোর কথা ছিল, সেখানে ইট ভাটা ইয়া কাঠ দিয়া পোড়াইতেছে। এবং আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই যে সবজি বাগান, বেগুন, তারপরে আপনার লিচুর বাগান, ধানের ফসল, আম বাগান। শুনেছি যে ইট ভাটার সঠিকভাবে লাইসেন্স পর্যন্ত নাই, কারণ আমরা এলাকাবাসী, আমরা এটা বলতে পারি না যে ইট ভাটার
এই তোমার বাড়ি কোথায়?
ট্যাঙ্গাপাড়া ট্যাঙ্গাপাড়া
হ্যাঁ, তাহলে এখানকার তুমি কি? রাখেন, এখানকার কি?
না না, কি কি সমস্যা?
আপনি রাখেন তো ভাই, থামেন, আমি এইনার সাথে কথা বলি, রাখেন।
আরে দাঁড়ান দাঁড়ান, কে
আপনি এখানকার কি?
না, এখানকার কেউ না।
কে? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ভাই, এই এই দাঁড়ান দাঁড়ান, এই
আবার আছেন এখানে? আপনি এখানে কি?
আমার এখানে
ভাই, ওনাকে ধরিলে যাচ্ছেন কে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হুজুর এক, এই হুজুর এক কেন ধরতে যান ভাই আপনি?
শালাকে আগে বান্ধ আগে
এই বাচ্চা ভাই দাঁড়ান, এই বাচ্চু ভাই,
আপনি তার আপনার সাথে কোনো কথা নেই,
কেন কেন কথা কথা নাই কেন? আরে দাঁড়ান না কেন আপনি? দাঁড়ান দাঁড়ান, সমস্যা কি সমস্যা কি?
ভাই আপনি আপনি জান তো, রাখেন তো
কেন কেন যাবো ভাই, কেন যাবো বলেন, কেন যাবো ভাই, কেন যাবো? এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান, আপনি এদিক তাকান, আপনি এদিক তাকান, এদিক তাকান। সমস্যা কি, সমস্যা কি ভাই?
ভাই, আপনার সাথে কোনো কথা নেই, আপনি জান তো। আপনার আমার হুজুরের সাথে দরকার আছে।
কেন কেন যাবো ভাই? আরে কি কি দরকার?
হুজুরের বাড়ি অন্য জায়গায়, হুজুর এখানে কি জন্য আছে? হুজুরের সাথে আমার দরকার আছে।
কেন আসবে না কেন?
আপনার সাথে আপনি রাখেন তো, রাখেন তো।
কেন কি সমস্যা কি আপনি বলবেন না?
হ্যাঁ, আপনার কোনো সমস্যা নেই, আমার
অবশ্যই সমস্যা। কি সমস্যা আপনি বলেন? আপনার হুজুর একেবারে ধরে নিয়ে যাচ্ছেন কেন?
হুজুরের সাথে আমার কথা আছে, রাখেন
হ্যাঁ হুজুর,
কথা আছে, আপনার কি কথা আছে বলেন, এখানে বলেন,
হ্যাঁ হুজুর কান,
রাখেন রাখেন, কথা আছে,
আপনি এখানে বলেন, আপনি এখানে বলেন, আপনি এখানে বলতে হবে।
হুজুর আপনাকে আপনি কেন নিয়ে যাচ্ছে বলেন? হুজুর তো আমাকে বক্তব্য দিচ্ছে, আপনি কেন নিয়ে যাবেন?
আপনার
দরকার আছে হুজুর।
কি দরকার আছে সেটা বলেন। আপনার কাছে তো আমি কোনো দরকারে আসি নাই, আমার দরকারে আমি আসছি,
আপনাকে আপনার
ভাই বন্ধ রাখেন, ওই বন্ধ রাখেন, আপনি বন্ধ রাখেন।
না না না, বন্ধ হবে না ভাই, বন্ধ হবে না ভাই,
আমার দরকারে আমার দরকারে আমি আসছি। আপনারা ভিডিও বন্ধ করেন না।
বন্ধ হবে না। কেন আপনি নিয়ে যাচ্ছেন কেন ওনাকে?
আরে ভাই, এর সাথে কথা আছে আমার, রাখেন তো
আমার কি কথা আছে এখানে, এখানে বলেন,
আরে কথা আছে, উনি তো কথা আপনার সাথে বলবে না।
ভাই, আপনি রাখেন তো ভাই।
এখানে বলেন আপনার কথা।
আপনি কি কথা বলবেন এনার সাথে?
হ্যাঁ, না না না, কোনো কথা নাই আমার,
তাহলে নিয়ে যাচ্ছেন কেন?
আরে এর সাথে কথা আছে,
আমার কোনো
দাঁড়ান,
এর সাথে কথা আছে আমার,
কথা নাই।
তাহলে আপনি নিয়ে যাচ্ছেন?
আপনি রাখেন তো। ওনার বাড়ি এক জায়গায়, এখানে আর এক জায়গায় আসছি কথা দিচ্ছে, ওর সাথে আমার কথা আছে, আপনি রাখেন তো।
না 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 না, দাঁড়ান, আপনার আপনার
আমার এখানে বলতেই পারে সাংবাদিক ভাইয়েরা, আমার
হ্যাঁ আমি আমি বলি,
না না না, আপনার বাড়ি এখানে দশ মাইল ফাঁকে, আপনি কি জন্য আইছেন এখানে?
সাংবাদিক ভাইরা
কথা আছে, রাখেন।
আপনার আপনার আপনি ওনাকে উনি ওনাকে ধরে নিয়ে যাচ্ছেন, আপনি কিভাবে নিয়ে যাচ্ছেন?
সাংবাদিক ভাইরা আমাকে এখানে কথা জিজ্ঞাসা করতেই পারে, সাংবাদিক ভাইরা আমাকে এখানে
ধরেন,
আপনি হ্যাঁ ধরে নিয়ে যাচ্ছেন তো আপনি?
কথা বলতেই পারে।
ভাই আপনাকে কি উনি ধরে নিয়ে যাচ্ছে?
আচ্ছা, আমি ত্রিপল নাইনে রিং দিচ্ছি, দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে আপনাকে কি ধরে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে যাচ্ছে, হ্যাঁ ধরে নিয়ে যাচ্ছে।
কেন ধরে নিয়ে যাচ্ছেন ভাই আপনি এনাকে কেন ধরে নিয়ে যাচ্ছেন
রাখেন রাখেন
আচ্ছা ঠিক আছে, আমি ত্রিপল নাইনে রিং দিচ্ছি।
ভাই? কেন কেন ধরে নিয়ে যাচ্ছেন আপনি বলেন, বলেন কেন ধরে নিয়ে যাচ্ছে? কেন কেন কেন?
রাখেন।
না আপনার উনি বলছে আপনি আপনি তাকে ধরে নিয়ে যাচ্ছেন, আপনি কেন ধরে নিয়ে যাচ্ছেন বলেন ভাই? ভাই
প্রশাসন ডাকবো?
দাঁড়ান।
না না, আমি প্রশাসন ডাকবো,
না না, আপনি বলেন না কেন? আপনি কেন কেন নিয়ে যাচ্ছেন বলেন না?
কি রে ভাই, আপনি রাখেন তো, কথা বলতে রাখেন তো, আপনার সাথে কথা বলতে রাখেন।
ওনাকে কেন ধরলেন আপনি বলবেন না?
আমি ত্রিপল নাইনের ফোন দিয়ে আমি প্রশাসন ডাকবো আমি।
বলেন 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 ভাই, কেন
ভাই আপনি এখানে দুই মিনিটের মধ্যে আসেন তো, এই যে ফারুক ভাই ভাইয়ের সাথে কথা বলেন তো।
ভাই কেন কেন নিয়েছেন আপনি বলেন? কে কে
না না আপনি আপনি ওনাকে ধরে নিয়ে আসলেন কেন?
বুঝতে পারছেন, লাউড লাউড কথা বলেন তো।
ওনাকে ধরে নিয়ে আসলেন কেন? লাউড স্পিকার দাও, লাউড স্পিকার, লাউড স্পিকার।
কেটে গেছে, কেটে গেছে। কে ভাই? ভাই বলেন, ওনাকে ধরলেন কেন আপনি?
আরে ভাই, ও
আপনি ধরবেন কেন ওনাকে? আপনি বলেন না কেন?
ভাই
আপনি ওনাকে কেন ধরলেন আপনি?
সাংবাদিকেরা আমাকে ডাকছে।
না না না, আপনি আপনি কেন
আপনি রাখেন তো ভাই, রাখেন রাখেন রাখেন।
এই শুনেন, আপনি ওনাকে ধরে নিয়ে আসলেন কেন?
আপনাকে আপনি ধরলেন কেন? আপনি ধরলেন কেন বলেন?
হ্যাঁ না, আমরা আমরা কোতকার লোক জানেন তো?
হুম?
আমরা কোতকার লোক জানেন তো? আমরা এখানকারই লোক।
আরে ভাই, এখানকার লোক তো আমার সাথে কথা আছে রে ভাই।
তাহলে আপনি ধরলেন, ধরে নিয়ে আসলেন কেন?
আর রাখেন রাখেন রাখেন,
আপনি বললেন না আমাকে না?
আপনি বললেন, আপনি হাত ধরে ধরলেন কেন?
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
আপনি এখানে আসেন তো, দুই মিনিটের মধ্যে আসেন তো,
হ্যাঁ, আপনি আপনি ধরলেন কেন ভাই বলেন?
শর্ট করি, দেরি করবেন না।
বলেন, এদিক তাকান, এদিক তাকান ভাই, বাচ্চু ভাই।
আপনি রাখেন রাখেন রাখেন, আপনি আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন, রাখেন।
আপনি না না না, খারাপ ব্যবহার করবো, আপনি ওদিকে যাচ্ছেন কেন?
আপনার সাথে তো আমরা খারাপ ব্যবহার করিনি।
প্রথমে তো রাব ব্যবহার করলেন আপনি।
আপনার কথা বলবেন না।
আজকে বিকালে চলে আসুন, কাল পারলে আজকে হাঁটা চলা।
আচ্ছা দেখতেছি তো।
না না না, আমি ক্যাম্পে কল দিচ্ছি।